Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে রাজধানী ঢাকায় বিএনপির বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছয় আগস্ট বেলা তিনটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই র্যালি শুরু হয়। মাথায় নানা রঙের ক্যাপ পরে, হাতে জাতীয় ও দলীয় পতাকা নিয়ে নয়াপল্টনে হাজির হয় নেতাকর্মীরা। বিভিন্ন এলাকা থেকে বিএনপির অনেক নেতাকর্মী মিছিল নিয়ে আসেন। রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও ঢাকার আশপাশের জেলাগুলো থেকেও আসেন অনেক বিএনপি নেতারা। বিএনপি ছাড়াও যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে কর্মসূচিতে যোগ দেন। বিজয় র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে বিজয়নগর, পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী জানান, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এই র্যালির মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও বেগবান করার বার্তা দেওয়া হবে। এই কর্মসূচিতে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন শাহীন, মোহাম্মদ নিজাম শাওন, গাজীপুর মেট্রো বিএনপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন, গাজীপুর মহানগর কৃষক দল আহ্বায়ক আতাউর, নরসিংদী জেলা কৃষক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম ভিপি আপেল, নরসিংদী জেলা কৃষক দল যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম জুয়েল, রূপগঞ্জ থানা কৃষক দলের সভাপতি শাহ আলম ব্যাপারী, ঢাকা মহানগর দক্ষিণের সদস্য আহ্বায়ক কমিটি ও ঢাকা বিভাগীয় আহ্বায়ক রেলওয়ে শ্রমিক দল জাহাঙ্গীর আলম, যাত্রাবাড়ি থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী শিপন খান সহ হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির র্যালি রাজধানী নয়াপল্টন বিএনপি কার্যালয় এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
ইনশাল্লাহ আমাদের দল ক্ষমতা আসবে, আবার আমাদের দেশ তারেক রহমান এবার নির্বাচনে আমরা চার লক্ষ ভোটে, আমি সর্বোচ্চ ভোটে নির্বাচন গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার নিয়ে এসেছে।
ধারাবাহিক আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন ইউনিভার্সিটি থেকে এই আন্দোলনের কয়েকদিনের মধ্যে ছয়জন ছাত্র নেতা এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন রাজপথে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিলেন, অধিকার দাবি আন্দোলনের জন্য রাজপথে নেমে যাওয়ার জন্য নির্দেশ। এই নির্দেশে এই বৈষম্য বিরোধী আন্দোলন আরো ব্যক্তিগত নেতা কর্মীদেরকে স্থানে মানুষ রাজপথে নামানোর জন্য নির্দেশ দেন। এই নির্দেশ মোতাবেক ঐতিহাসিক যাত্রাবাড়িকে এই আন্দোলন শুরু হয়। লড়াই করে আমাদের এই যাত্রা আমরা এক শতাধিক নেতা কর্মী কর্মী শাহাদাত বরণ করেছে এবং প্রায় থেকে দেড় হাজার নেতা কর্মী একাই শেখ হাসিনা তারেক রহমানের উদ্দেশ্যে না হতে বলতেন এবং থেকে আন্দোলন না করতে।
মিটিং সবকিছুই তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য। আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশ ও জনগণের সেবা করব এবং আমরা সামনের যে জাতীয় নির্বাচন আছে ওই নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীকে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানাবো। জিন্দাবাদ, তারেক তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক জিন্দাবাদ।
আজকে বিজয় র্যালির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে তিনি বাংলাদেশ থেকে
এই ভাই কিন্তু অসুস্থ, চাপেন না, আমি বড় না না চাপেন।
বিএনপির সংগ্রামী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব একরামুল হক বিপ্লব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
জাতীয়তাবাদী কৃষক দল নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে এসেছি। আজকের এই দিনে এই ছয়ই আগস্ট পাঁচই আগস্ট আমাদের বিজয় হয়েছে।
ইতিমধ্যে মিছিল নিয়ে উপস্থিত হয়েছে গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শওকত হোসেন, সাধারণ সম্পাদক মনজুরুল করিম রনির রনির মনজুর করিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে।
আর এই বিজয়ের দিনে আমরা নরসিংদী জেলা কৃষক দলের পক্ষ থেকে আমরা প্রতিটা ইউনিটের সকল নেতৃবৃন্দকে নিয়ে বিজয়ের আনন্দ মিছিল সেজন্য আমি বাংলাদেশের সকল
আমরা অভিনন্দন জানাই।
সকলকে এবং আমাদের কৃষক পরিবার
আপনারা আপনাদের মিছিলটি নিয়ে রবিবার আপনারা
ভাইয়া,
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা দাবি করছি যে অনতিবিলম্বে যাতে করে নির্বাচনটা দিয়ে দেয়।
এখনই আপনারা মিছিলটি নিয়ে সামনের দিকে চলে যাবেন। শওকত ভাই এবং রনি ভাই গাজীপুরের
আমরা নির্বাচন বিএনপি একটা নির্বাচনমুখী দল, সেজন্য জনগণ আছে অনতিবিলম্বে একটা নির্বাচন হোক এবং দেশে একটা সুন্দর আইনের শাসন প্রতিষ্ঠা হোক।
আপনারা সামনের দিকে চলে যাবেন। আজকে ইতিমধ্যে উপস্থিত হয়েছে
জনগণের তো ভোটার অধিকার নেই।
জনগণের ভোটার অধিকার আমরা বলবো যাতে প্রত্যেকটা জনগণ তারা স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের ভোটের অধিকার যাতে পায় এবং তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা ভোট যাতে দিতে পারে, এটা আমাদের অহংকার।
জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহ সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব ওমর ফারুক শফিক আমাদের মাঝে
আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নন্দিত সহ সভাপতি জনাব।
সকলকে ধন্যবাদ।